পৃথিবীতে প্রাপ্ত মোট বরফের প্রায় নব্বই শতাংশই দক্ষিণ মেরুর অন্তর্গত আন্টার্কটিকায় ঘনীভূত অবস্থায় রয়েছে, যা গড়ে দুই থেকে তিন কিলোমিটার অবধি পুরু। পৃথিবীর বাকি দশ শতাংশ বরফ উত্তর মেরু তথা আর্কটিক অঞ্চল এবং গ্রিনল্যান্ড সহ বিশ্বব্যাপী পর্বতমালার হিমবাহগুলিতে ছড়িয়ে রয়েছে। নাসার মতে আর্কটিক এবং আন্টার্কটিক অঞ্চলের বরফ সম্মিলিতভাবে বিশ্বের হিমায়িত জলের একটি বৃহৎ অংশের প্রতিনিধিত্ব করে। প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সমগ্র জীবকুলের জীবনধারণ তথা সামগ্রিকভাবে গোটা পৃথিবীর অস্তিত্ব রক্ষার স্বার্থে এই বরফের প্রয়োজনীয়তা কোথায়? ALL ABOUT GEOGRAPHY-র আজকের সংক্ষিপ্ত আলোচনায় এই প্রয়োজনীয়তা জানার পাশাপাশি আমরা জানব উত্তর মেরু ও দক্ষিণ মেরু অঞ্চলের দ্রুত বরফের গলন কিভাবে পৃথিবীর সামগ্রিক অস্তিত্বকে এক গভীর সংকটের দিকে নিয়ে চলেছে। উত্তর মেরু তথা আর্কটিক এবং দক্ষিণ মেরু তথা আন্টার্কটিক অঞ্চলের বরফ একদিকে যেমন সূর্যালোককে প্রতিফলিত করে, অন্যদিকে সমুদ্রের স্রোতকে প্রভাবিত করে মিঠা জল সংরক্ষণ করে এবং বিশ্বব্যাপী জলবায়ুর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে প্রত্যক্ষভাবে পৃথিবীর সামগ্রিক শীতলতা বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া এই বরফের স্তর অতীতের জলবায়ু পরিস্থিতি সম্পর্কে একদিকে যেমন মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে, অন্যদিকে ভবিষ্যতে এই জলবায়ু কীভাবে পরিবর্তিত হতে পারে তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে থাকে। গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকার বরফের চাদর বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ মিঠা জলের এক সুবৃহৎ সঞ্চয়। এই বরফের চাদর গলে একদিকে যেমন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি নিয়ন্ত্রিত হয়, অন্যদিকে উপকূলীয় সম্প্রদায় এবং বাস্তুতন্ত্রের জন্য এটি একটি গভীর উদ্বেগের বিষয়।
ক্রমবর্ধমান বৈশ্বিক তাপমাত্রার কারণে আর্কটিক ও অ্যান্টার্কটিক বরফের চাদরসহ মেরু অঞ্চলের বরফ ক্রমশ হ্রাস পাচ্ছে, যা মূলত জীবাশ্ম জ্বালানির দহন এবং গ্রিনহাউস গ্যাস নির্গমনের মতো মানুষের কিছু অবিবেচনাপ্রসূত কার্যকলাপের কারণে ঘটে চলেছে। বরফের এই গলনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির পাশাপাশি পৃথিবীর জলবায়ু এবং বাস্তুতন্ত্র মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। উনিশশো উনআশি সাল থেকে উপগ্রহের পর্যবেক্ষণ অনুসারে আর্কটিকে গ্রীষ্মকালীন বরফের পরিমাণ প্রতি দশকে প্রায় বারো দশমিক দুই শতাংশ হারে হ্রাস পাচ্ছে। নাসার আইস্যাট টু স্যাটেলাইট, যা সমুদ্রসহ মেরু অঞ্চলের বরফের উচ্চতা, বরফের গলন এবং বেধের পরিবর্তন পর্যবেক্ষণ করতে সাহায্য করে, তার দেওয়া তথ্য অনুযায়ী মার্চ দু হাজার তেইশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকার বরফের পরিমাণ প্রায় আড়াই শতাংশ হারে হ্রাস পেয়েছে। অপরদিকে নাসার গ্রেস এবং গ্রেস ফলোঅন উপগ্রহ দ্বারা পরিমাপ করা হয়েছে যে গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকা উভয়েই প্রতি বছর যথাক্রমে একশো ছত্রিশ এবং দুশো সাতষট্টি বিলিয়ন টন হারে বরফের ভর হারাচ্ছে এবং এই গলনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বিশ্ব বন্যপ্রাণী তহবিল বা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড এর তথ্য অনুযায়ী যদি গ্রিনহাউস গ্যাসের এই নির্গমন নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে আগামী দু হাজার চল্লিশ সালের মধ্যে গ্রীষ্মকালে আর্কটিক অঞ্চলের বরফ সম্পূর্ণরূপে গলে যাবে। বরফের এই গলনের ফলে বৈশ্বিক জলবায়ুতে যে তীব্র অস্থিরতা সৃষ্টি হয়েছে, তাতে আর্কটিক অঞ্চল বা উত্তর মেরুর বিভিন্ন প্রাণী যেমন মেরু ভল্লুক, সিল, বন্য মেরু কুকুর প্রভৃতি তাদের খাদ্য এবং বাসস্থান হারিয়ে এক গভীর সংকটে পড়েছে। তবে বরফ গলনের এই প্রভাব প্রত্যক্ষভাবে সর্বাধিক পড়েছে আন্টার্কটিকায়, যা পেঙ্গুইন সহ আন্টার্কটিকার বিভিন্ন উপকূলীয় জীব সম্প্রদায় ও সামুদ্রিক জীব সম্প্রদায় এবং তাদের বাস্তুতন্ত্রের কাছে হুমকি স্বরূপ হয়ে উঠেছে। আন্টার্কটিকার এই নীল চিহ্নিত অংশগুলিতে বরফের পরিমাণ সামান্য বৃদ্ধিপ্রাপ্ত হলেও কমলা চিহ্নিত অংশগুলিতে বরফের এই পরিমাণ প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত এবং লাল রঙে চিহ্নিত অংশগুলিতে বরফের পরিমাণ প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত হ্রাস পেয়েছে।
একথা স্পষ্ট যে উত্তর গোলার্ধের আর্কটিক ও দক্ষিণ গোলার্ধের আন্টার্কটিক অঞ্চলের বরফের গলন বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ সংকেত। এই প্রবণতা রোধ করতে হলে বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণে আনতে হবে, যা শুধুমাত্র আন্তর্জাতিক সহযোগিতা ও শক্তিশালী জলবায়ু নীতির মাধ্যমেই সম্ভব।